জীবন শব্দের মানে বরাবরই এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে যান্ত্রিক জীবনযাত্রাটিকে পিছনে ফেলে রেখে চোখের সামনে এই কাঞ্চনজঙ্ঘা দেখা আর এই লেপচার মুগ্ধতায় নিজেকে রাঙিয়ে নেওয়া। গল্পের সূত্রপাত জঙ্গিপুর রোড স্টেশন। আকাশে মায়াবী চাঁদের আলো আর এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আমার সত্যিই মন কেড়েছে খুব।
হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি বিশাল আছি তোমাদের সাথে। তোমরা দেখছো আর একটা নতুন জার্নি। তো আজকে জার্নিটা স্টার্ট হচ্ছে আমার জঙ্গিপুর থেকে, জঙ্গিপুর রোড স্টেশন থেকে। এখান থেকে তিস্তা তোরসা এক্সপ্রেস ধরে যাচ্ছি হচ্ছে হ্যাঁ এনজেপি। তারপরে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কোথায় যাচ্ছি। তো এখান থেকে নামার পরে এনজেপিতে নামবো, তারপরে ওখান থেকে যাবো হচ্ছে লেপচাজগৎ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘড়ির কাঁটা সময় বলে দিচ্ছে রাত্রি আটটা বেজে পনেরো মিনিট, আর আমাদের স্টেশনে ঢুকে গেল one three one four one Teesta Torsa express.
এখানে আমাদের আরও সঙ্গী সাথী বিল্টু মহারাজ, অভিজিৎ মহারাজ, সব একসাথে আমরা এখন ট্রেনের জার্নি করছি।
এই আমার ভালো নাম বল, অভিজিৎ মন্ডল আর অভিজিৎ সর্দার।
অভিজিৎ মণ্ডল, অভিজিৎ সর্দার, আমরা এখন জার্নি করছি, একসাথে জার্নিটা উপভোগ করছি। তোমরা উপভোগ করো আর মজার মজার ভিডিওটা দেখতে থাকো। তো এখানে হচ্ছে অভিজিৎ, বিল্টু আমাদেরকে জ্ঞান দিচ্ছেন কার কাটা আছে কার কাটা নাই।
আরে ফোনের কাটা,
ফোনের কাটা, আপনারা অন্য কিছু ভাববেন না।
ক্যামেরার কাটা।
তো যাই হোক, এখন ফারাক্কা ঢুকে গেছে, এবার তোমরা ফারাক্কা ব্যারেজের ভিডিও দেখো। বলো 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 বলো, হ্যালোটা বল।
হ্যালো, আর কিছু বলবো না।
তারপর
কোন
এই তোকে দেখে পছন্দ করেছে ভাই, এদের দাদারা বলছে তোকে দেখে পছন্দ করেছে, হ্যালো বল না।
না আর বলতে হবে না একবারই। এটা এগিয়ে যাচ্ছি।
তো গুড মর্নিং এনজিপি।
এখনো মর্নিং হয়নি, এখনো নাইট চলছে।
এখনও যদিও বা মর্নিংটা হয়নি বলে ধারণা হচ্ছে আমাদের অনেকের দ্বার, কারণ এখন বাজছে হচ্ছে ঘড়ির কাঁটায় তিনটে, আর এখন ট্রেন দাঁড়িয়েছে আউটারে, আর সিগন্যাল পেলে আমরা যাব হচ্ছে, মানে ঢুকে যাবে ট্রেনটা হচ্ছে। আর এখান থেকে একটু ভোরের আলো হালকা হালকা করে দেখা যাচ্ছে, কিন্তু অস্বাভাবিকভাবে এত ঠান্ডা লাগতে লাগলো ট্রেনে,
হে বিল্টু, বিল্টু কি করছে? একে দেখা, একে দেখা, প্যান্ট প্যান্ট খুলে
অস্বাভাবিকভাবে এত ঠান্ডা লাগতে লাগলো ট্রেনে যে আমি বুঝতে পেরে গেছি যে আমরা চলে এসেছি, কারণ ঠান্ডাটা জমিয়ে পড়ে গেছে।
একটা ভিডিও।
এই আমাদের আউটারের ট্রেন ছেড়ে দিচ্ছে, এবার আমরা চলে যাচ্ছি এনজিপি। সারা রাত্রি বন্ধুদের সাথে মজা করতে করতে ট্রেনে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি। অবশেষে আমাদের ট্রেন ঢুকে পড়ছে এনজিপি স্টেশন।
এই যে এনজেপি স্টেশনে ঢোকার আগে আমাদের মনের মুগ্ধতা একটা অস্বাভাবিক পর্যায়ে পৌঁছে গেছে, কারণ আমরা প্রথম এতজন বন্ধু মিলে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। এটি আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু অভিজ্ঞতাটা এই কারণেই আলাদা, কারণ প্রথমবারের মতন বন্ধুদের সাথে একসাথে এই মজা।
তো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা নেমে পড়েছি হচ্ছে এনজিপি স্টেশন। বিল্টু এখানে খুব সুন্দর ঘুম মারতে মারতে এসছে, এখন ওর মন মেজাজ ফুরফুরে এখনও হয়নি। আর আমরা এখন চাঙ্গা হয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের বাকি পাঁচজন আমরা এখানে আছি আর তিনজন হচ্ছে সামনে রয়েছে, তাদের সাথে একসাথে হয়ে যায়। তারপর বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। মোটামুটি আমরা এক ঘন্টার মতন ওয়েটিং রুমে ওয়েট করার পরে এবার বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? অমিতানন্দ প্রভু।
লেপচা জগৎ প্রথমে, লেপচা জগতই মেনলি,
হ্যাঁ, মেনলি যাচ্ছি, কিন্তু এখন আপাতত বাইরে যাবো, চাটা খাবো, তারপরে ওখান থেকে গাড়ি ধরবো, তারপর লেপচা জগৎ।
তারপরে ব্যাস পাইন বনে রেস্ট।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের টোটাল গ্যাং ব্যাং, আমরা আটজন রয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে চা খেতে। চাটা খাওয়ার পর্ব মিটে গেলে এখান থেকে বেরোবো হচ্ছে লেপচা জগতের জন্য গাড়ি ধরতে। তো তোমরা ভিডিওটা মজা করতে থাকো।
মোটামুটি এক ঘন্টার মতন ওয়েটিং রুমে থাকার পরে আমাদের স্বাগত জানালো নিউ জলপাইগুড়ি স্টেশন। এই স্টেশনের সৌন্দর্য সত্যি সকলেরই মন কাড়ে। আমার কাছে এই স্টেশনের একটা বিশেষ গুরুত্বও রয়েছে। এরপরে আমরা চলে গেলাম চায়ের পর্বে।
তো আমাদের এখানে হচ্ছে হ্যাঁ গাড়ি টাড়ি সব বুকিং হয়ে গেছে, গাড়িটা আসছে, তারপর আমরা গাড়িতে উঠে যাব। আর তোমরা রাস্তার ভিউ দেখতে দেখতে আমাদের সাথে ভিডিওটা এনজয় করো। তো আমরা হচ্ছে এখানে গাড়িতে চেপে গেছি, সবাই একটা হোল্লোর হয়ে যাক, চিয়ার্স।
আমাদের গাড়ি যখন ছাড়লো তখনও আকাশে চাঁদের আলো আমাদের পিছু ছাড়েনি। আমরা এগিয়ে পড়লাম সামনের দিকে। সামনে রয়েছে আমাদের প্রিয় জায়গা, প্রিয় পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের মাধুর্য শুধুমাত্র পাহাড় প্রেমীরাই বুঝতে পারবে। আমার কাছে এর কোনো বিকল্প হয় না। আর সাথে রয়েছে এক গাড়ি ভর্তি পাহাড় প্রেমীর দল, যাদের উদ্দেশ্য শুধুমাত্র দু চোখ ধরে পাহাড়ের সৌন্দর্য দেখা। দেখতে দেখতে আমাদের গাড়িটি ঠিক ঢুকে পড়ল চা বাগান এবং পাহাড়ের কোলে। আমার মনে হয় পাহাড়ের উপরে সৌন্দর্যের মতনই পাহাড়ের ঠিক কাছে যেখান থেকে পাহাড়টি প্রথম দেখা যায় তার সৌন্দর্যতা আরও বেশি, কারণ এখান থেকেই মানুষের মনে প্রথম আবেগ জন্মায় পাহাড়ের বিশালতা দেখার। সত্যিই তো এই বিশাল পাহাড়ের বিশালতা মাপার ক্ষমতা কতটুকুই বা আমাদের আছে।
আমাদের যাত্রাপথে নানান বৈচিত্র্যময়তা একটি সাধারণ অঙ্গ, তাই আমরা এগুলোকে দৃষ্টিপাত করি না। এই যেমন ধরো, পাহাড় আমাদের শেখায় তার নিজের মতন শক্তিশালী হতে।
কিছু বলবে? হাই দা জোশ।
এক ঘন্টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয়ে যা।
এবার হচ্ছে আমরা পাহাড়ের এই ওঠার আমেজটা নিতে নিতে এগিয়ে যাচ্ছি।
পাহাড়ের আঁকে বাঁকে, পাহাড়ের মাধুর্যতায় আমাদের গাড়ি ভেসে চলেছে এক অজানা গন্তব্যে, যেই গন্তব্য আমরা কখনোই আশা করিনি। কেমন হবে, কিভাবে কাটবে, কিভাবে থাকবো, এই যে একটা অজানা, এই অজানাটার মধ্যেই লুকায়িত আছে জীবনের সবচেয়ে বড় সত্যি কথা। কারণ আমরা প্রেমে পড়ি অজানাকে জানবার জন্যে, অচেনাকে চেনবার জন্যে। এই কৌতূহলই বোধহয় আমাদেরকে সভ্য করেছে সেই আদিম মানুষ থেকে বর্তমান সভ্য মানুষে। তাই আমাদের মতন এই কৌতূহল প্রেমীর জন্যে আজকের এই গল্প। এই গল্পটা শুধুমাত্র আমাদের কয়েকজন বন্ধুদের নয়, এই গল্পটা এই সমাজ জীবনের প্রত্যেকটি চরিত্রের জন্যে, যারা নিজেদের যান্ত্রিকতাটিকে সংকীর্ণতার আড়ালে না বেঁধে ছুটে চলে যেতে চায় পাহাড়ের বুকে বুকে, বারংবার বারংবার এবং বারংবার। প্রায় সকালটা যখন ফুটে উঠল, আমরা দাঁড়িয়ে পড়লাম কার্শিয়াংয়ের মুগ্ধতায়। এই শহরটি সত্যি আমার বরাবরই খুব প্রিয়।
আমাদের প্রথম ডেস্টিনেশন কার্শিয়াং। এখান থেকে সূর্য ওঠা আর এখান থেকে হচ্ছে চাঁদ দেখতে পাচ্ছি যেহেতু। তো বিষয়টা হচ্ছে কার্শিয়াংয়ের আগে এসেছি, খুব সুন্দর জায়গা। আর সামনে আছে I love Kurseong. আর কপাল করে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে সূর্য উদয়টা আমরা এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছি। তো এত সুন্দর ভিউটা নিয়ে আমি এগোতে থাকি।
পাহাড়ে সূর্যোদয়ের মতন প্রিয় এবং মনোরম জিনিস বোধহয় না আর কিছু থেকে থাকতে পারে।
আমি এমনি বেরিয়ে গেছিলাম, তারপরে এত সুন্দর ভিউ দেখে চলে এলাম আমরা এটার খোঁজে, কারণ এইটা ছাড়া তো এইখানকার এই দৃশ্য সঠিক জাস্টিস হচ্ছে না। এখান থেকে ছবি ছটা তুলি, তোমরা ভিডিওটা কিছু দেখতে থাকো।
গানটা চালা।
আহা কি আনন্দ আকাশে বাতাসে সাথে সাথে।
মজার কথা হলো, আমি আর গান না করে থাকতেই পারলাম না, এগিয়ে চললাম সামনের দিকে। আর সাথে রইল এই মনোমুগ্ধকর আমাদের প্রিয় শহর কার্শিয়াং।
এই কার্শিয়াং শহরের গল্প আমি এর আগেও আমার চ্যানেলে শুনিয়েছি। জীবনে বারবার যখন ভেবেছি প্রথম শৈলশহর কাকে চুজ করব, আমার মনে একটাই কড়া নেড়েছিল, সেটা হচ্ছে the land of white orchid. এই যে আমাদের কার্শিয়াং আমাদের স্বাগত জানায়, আবার বিদায়ও জানায়। এই যাত্রাপথের এই দুটির মাঝে দাঁড়িয়ে থাকে কার্শিয়াং, যেন একটা অতন্দ্র প্রহরী, দিনের বেলাতেও বা রাত্রেবেলাতেও। অবশেষে আমরা কার্শিয়াং শহরের ঠিক কোল দিয়ে এগিয়ে চললাম লেপচার দিকে, আর বিদায় জানালাম আপাতত আমার এই প্রিয় জায়গাটিকে। এখানে এখন সকলে ব্যস্ত ঘুমোতে, আর আমি এই যে বন্দি করছি এদের ঘুমন্ত ভিডিওগ্রাফি।
তো এখানে পিছন দিকে দেখতে পাচ্ছ কৌশিক বাবা, আর এইদিকে হচ্ছে অমি বাবা, আর এখানে হচ্ছে
আমাদের গাড়ি চালাতে পারবো না।
নর্থ বেঙ্গলের জামাই, এমন ঘুম ঘুম হচ্ছে। আর এখানে আমাদের রোগী বমি বাবা, কিন্তু মাঝে মাঝে ঢুলন দিচ্ছে খুব ভালো হচ্ছে অভিজিৎ বাবা।
বমি বাবা।
আর আমাদের কাকা চলে এসছে, আবার যাওয়া যাক। তো আমরা আর একটা জায়গায় দাঁড়িয়েছি, এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ। দাঁড়িয়েছি হচ্ছে এর জন্যে, কিছু বিশেষ কারণের জন্যে। উঠো উঠো।
ওই যে বললাম যাত্রাপথে কিছু বৈচিত্র্যময়তা থাকবেই থাকবে, তাই ওইসব কথা বাদ দিয়ে বাকি গল্পটা শোনানো যাক।
তো কামড়ায়।
আকাশ বেশ পরিষ্কারই ছিল, মেঘ এবং রৌদ্রের ঝলঝলে আকাশ বেশ সুন্দর মনোভাব প্রকাশ করছিল। আমরা অবশেষে পৌঁছে গেলাম ঘুম স্টেশন। এখান থেকে বাঁ দিক দিয়ে রাস্তাটি মিরিকের দিকে, অর্থাৎ লেপচা হয়ে মিরিকের দিকে কেটে যাচ্ছে, আর সোজা চলে গেলে চলে যাওয়া হবে দার্জিলিং। যেহেতু আমাদের আজকের উদ্দেশ্য লেপচা জগৎ, তাই আমরা চলে গেলাম বাঁ দিকের রাস্তাটিতে। দুই ধারে পাইন গাছের ঘন জঙ্গল আর সামনের দিকে এগিয়ে যাওয়া এক রোমাঞ্চ অনুভূতি নিয়ে আমরা চললাম সামনের দিকে। শুধু যাত্রাপথের সৌন্দর্যতাটা নয়, আমাদের গাড়ির মধ্যে তখন এক একজনের এক এক রকম বক্তব্য শুরু হয়ে গেছে, যাদের টপিক আপনাদেরকে শোনানো যাবে না। শুনতে গেলে আমাদের সাথে বেরোতে হবে এক নতুন যাত্রায়।
গতকালের রাত থেকে আজকের দিনের সকাল পর্যন্ত আমাদের মনের আকুলতা তখন তুঙ্গে, কারণ আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের বুক করা রিসর্টে সকালের ব্রেকফাস্ট। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের গাড়ি পৌঁছালো লেপচা জগতে। আর ঢোকা মাত্রই শীতের তীব্রতা আমাদের জড়িয়ে ধরল।
আমরা চলে এসেছি আমাদের হোমস্টের কাছে। এটা হচ্ছে আমাদের হোমস্টে, লেপচা ভিউ হোমস্টে। গাড়ি থেকে মালগুলো সব নামাচ্ছে। আর খুব মানে খুবই ঠান্ডা লাগতে লাগলো হঠাৎ করে নামার পরেই। কঠিন সুন্দর ওয়েদার আছে, কিন্তু যেটা মেন সমস্যা সেটা হচ্ছে <clears throat> মেঘ যেন না হয়, আকাশ যেন ক্লিয়ার থাকে, কিন্তু এখানে একটু মেঘ আছে। যাই হোক, আমার ব্যাগটাগুলো নামিয়ে নেই। এখন দেখাচ্ছে সাত ডিগ্রি। আর এই দেখো ওয়েদার, ওফ সেই ঠান্ডা লাগছে। চল চালা। তো হচ্ছে আমরা হোমস্টে একদম ঠিক দরজার কাছে দাঁড়িয়ে আছি। ঠান্ডা, অসম্ভব ঠান্ডা লাগছে, সাত ডিগ্রি সেন্টিগ্রেড মানে বুঝতে পারছো। আহা হা হা। তো এই হচ্ছে আমাদের হোমস্টের পুরো বাইরে থেকে ইয়েটা। এখনো এই রুমটা চেক আউট হয়নি। এখানে আমাদের দিদিরা পিছন দিকে আচ্ছা, এই সামনের দিকে জাস্ট খালি ভিউটা দেখো, অসাধারণ ভিউ, জাস্ট মুখ থেকে ধোয়া বেড়াচ্ছে।
ও অসাধারণ, টপ থেকে ধোয়া বেড়াচ্ছে,
তো এখানে তাকাও।
ফোনটা না পড়ে যায় তাহলে ফিল্টার মারা যাবে।
সুপ্রিয়, কেমন লাগছে তোমার প্রথমবার পাহাড় দেখা?
খুব সুন্দর, বিশাল সুন্দর।
এরকম ভিউ তুমি পেলে কি করবে? হ্যাঁ, একটু তো বেরোতেই হবে। আমাদের হ্যাঁ গরম গরম চা চলে এসছে এখানে। আর জাস্ট এই দিক দিয়ে এই ওয়েদার ভিউটা দেখো,
ভাই সোয়েট শার্ট পরে হবে না, আমাকে জ্যাকেট বার করতে হবে।
অসাধারণ ভিউ। আর তার সাথে আমরা এখন ব্যস্ত হচ্ছি চা পানে।
হঠাৎ করে ফোনের অডিও কী করে উড়ে গেছে তা আমি নিজেও জানি না। চোখের সামনে যেটি চলছে সেটি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট খাওয়া। সকালে ছিল গরম গরম লুচি পুরি আর তার সাথে একটাই পাতলা আলুর দম। এখন আমাদের মানুষজন ব্যস্ত হয়ে গেছে এগুলো খাওয়ার জন্য। আর তারপর আমাদের জন্য ওয়েট করছে লেপচার সবচেয়ে সুন্দর পাইন ফরেস্ট।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো।
এই ছোড়া।